নমস্কার, আমার সকল ছোট বড় শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠের আসর। আজ শোনাবো এক মহীয়সী কাশ্মীরি কন্যা কবি লাল্লেশ্বরীর গল্প। এই স্বাধীনচেতা ভক্তিবাদী দার্শনিক লাল দেদ বা লাল মাইজ এর জীবনী আমাদের অতীত কাশ্মীরের মহিলাদের সামাজিক অবস্থান সম্পর্কে কিছুটা অবগত করায়। তাহলে এসো শুনি যোগিনী লাল্লেশ্বরীর কথা। কাহিনীকার সুচেতনা মুখোপাধ্যায়ের লেখা থেকে অনুপ্রাণিত হয়ে পড়ছি পদ্মাবতী লাল্লেশ্বরীর কথা। কিশোরী পদ্মাবতী প্রতিদিন খুব ভোরে কাঁখে কলসি নিয়ে নদীতে জল আনতে যায়, গায়ের অন্য বধূদের মতোই। তবে বাড়ি ফেরার তাড়া তার কখনোই থাকে না। সে যখন ঘরে ফেরে তখন সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়। সূর্যদেব তখন মাঝ আকাশে বিরাজ করেন। প্রতিদিন এরকম দেরি করায় শাশুড়ি ও স্বামীর মনে নানা সন্দেহ জাগে। পুত্রবধূটি নিশ্চয়ই অন্য কারো সঙ্গে সম্পর্ক করছে। সুতরাং প্রতিদিন চলে অকথ্য গালিগালাজ ও নির্যাতন। সময়টা 14 শতকের। শ্রীনগরের কাছে পান্দ্রেনথানে এক ব্রাহ্মণ পণ্ডিত পরিবারে জন্মেছিল লালেশ্বরী। শৈশব ফুরিয়ে যাওয়ার আগেই গায়ের অন্য মেয়েদের মতোই তার বিয়ে হয়ে গেল কিছু দূরের পাম্পর গ্রামের আরেক পণ্ডিত পরিবারে। ভালোবাসাহীন আদ্যন্ত নির্যাতনের অন্ধকার এই বিয়েতে সংসার যত তার ঘাড়ে চেপে বসছিল, তত তার প্রাণ আকুল হয়ে উঠছিল একটু মুক্তির জন্য। সারা দিনের মাঝে তার একমাত্র আনন্দের কাজটি ছিল ভোরবেলা নদীতে জল ভরতে যাওয়া। চিনারের ঝরা পাতা আর কেশর ফুলের সুগন্ধি ক্ষেত পেরিয়ে চলে যেত সে নদীর ধারে। না দিতেই সেই লাল্লার জন্য অপেক্ষা করত হাজারো গঞ্জনা আর মারধর। সেসব আটকানোর জন্য সে কোনো চেষ্টাই করতো না। মুখ বুজে দ্রুত হাতে সে অবশ্য সংসারের যে সমস্ত কাজগুলো পড়ে থাকতো সেগুলো সে বিকেলবেলাতেই করতো। তার দেহে যেন আর মনের ওপর মুহুর্মুহু বিদ্ধ হতে থাকা বানগুলির কোনো অস্তিত্বই থাকতো না, যেন কোনো ব্যথাই আর ছুঁয়ে যায় না তাকে। ঘরের বউয়ের এই আশ্চর্য নীরবতা তার স্বামী দামোদর আর তার শাশুড়ি মায়ের কাছে অবজ্ঞা বলে মনে হতো, যেটা তাদের আক্রোশকে আরও হিংস্র করে তুলত। শুরু হতো অত্যাচারের নিত্য নতুন কৌশল। মেয়েটিকে অনাহারে রাখা তার একটা অন্যতম কাজ। দামোদরের বাবা মানিগুণী পণ্ডিত মানুষ, তাই ভদ্রবাড়ির মান সম্মান রক্ষার স্বার্থে এই সমস্ত নিষ্ঠুর ব্যাপারগুলোকে তিনি পড়শিদের চোখের আড়ালে রাখারই চেষ্টা করতেন।
লাল্লা অবশ্য সবেতেই নিষ্প্রিয়। একলা বসে খালি সময় মুখে মুখে চার পংক্তির বড় সুন্দর সব বাক, সেগুলো আসলে কবিতা রচনা করত। এসব কবিতায় কালে ভদ্রে অবশ্য থাকতো তার এই কষ্টের দিনগুলির কথা। কিছুটা ব্যঙ্গ আর অনেকটা ঔদাসীন্য মিশিয়ে সে বলে কিভাবে থালায় একখণ্ড পাথরকে ভাতের পাতলা আস্তরণে ঢেকে তাকে খেতে দেন তার শাশুড়ি। আরও বলে, বিভিন্ন উৎসবে নধর পশুর পোড়ানো মাংস দিয়ে বাড়িতে তো মহাভোজ চলতো, কিন্তু তাকে কেবল কি দিত না এক খণ্ড রুটি পাথরের মতন শক্ত। নিজেকেই যেন সে শুধায়, লাল্লা কেন হারিয়ে ফেলেছ নিজেকে জীবন মরণ আর সম্পর্কের মিছে এই মোহজালে? সময়টা 14 শতকের। সে যুগের কাশ্মীরি বধূদের মতন কোনো আচরণই সে করতো না। গুছিয়ে রান্নাবান্না, সংসার করা, খাবার টুকু জুটুক বা নাই জুটুক, শ্বশুরবাড়ির সবার সেবা করা, স্বামী ও শ্বশুরবাড়ির সবার অনুশাসনে জীবন অতিবাহিত করার কোনো ইচ্ছাই তার ছিল না। আর সন্তান ধারণেও তার ছিল তীব্র অনীহা এবং ওখানকার বিয়ের রীতি অনুযায়ী নতুন নাম পদ্মাবতীকেও সে মানত না। সবাইকে কে বিবাহপূর্ব লাল্লেশ্বরী বা লাল্লা নামই জানাতো। বিবাহিত লাল্লার এতগুলো দোষ শাশুড়ি মায়ের পছন্দ ছিল না। তার উপর প্রতিদিন ঘর ছেড়ে এতক্ষণ বাইরে থাকা কোনো খানদানি পণ্ডিত পরিবারের একেবারেই ছিল না পছন্দ। তাই হাওয়ার বাড়ির চৌকাঠে পা দিতে না দিতেই তার জন্য অপেক্ষা করতে থাকে হাজারো গঞ্জনা আর মারধর। সেসব আটকানোর কোনো চেষ্টাই সে অবশ্য করতো না। ক্রমেই তার নশ্বর জীবন আর এই অর্থহীন সাংসারিক সম্পর্কগুলোর প্রতি লাল্লেশ্বরীর ভিতরে তৈরি হতে থাকে তীব্র অনাসক্তি আর বীতস্পৃহা। এই সময় এই ঝিলম নদীর ধারে সে বেড়াতে টেড়াতে যেত, আর এই ওখানেই তার সাক্ষাৎ হয় শৈব সন্ত সিদ্ধ শ্রীকান্ত নামক সদ্গুরুর। লাল্লাকে তিনিই দেখিয়েছিলেন শৈব আধ্যাত্মিকতার পথ। তার কাছেই লাল্লা গুরুকে পাওয়ার পথ জানেন, বাইরে কোথাও নয়, নিজের ভিতর অন্তরে তাকানোতেই মিলবে পথ, সেটিই আসল শিক্ষা। তখন থেকেই লাল্লা তার আজীবনের সকল মিথ্যা বিশ্বাস ভেঙে ডুবে যান হৃদয়ের অথৈ জলে। আর এইভাবেই একদিন তিনি অনুভব করেন ঈশ্বর তার হৃদয়ের অন্তঃস্থলেই বিরাজ করছেন। ধীরে ধীরে নশ্বর জীবন তার অর্থহীন সংসার জীবনের প্রতি তিনি অনাসক্ত ও বীতশ্রদ্ধ হয়ে পড়েন। এ পারে খালি কলসি রেখে অন্য মনে ভরা নদীর ওপারে কেশব ভৈরব মন্দিরে চলে যান ও শিবের পূজায় ধ্যানে মগ্ন হয়ে পড়েন তরুণী সাধিকা। বাড়ি ফেরার কথা খেয়াল থাকে না। মনের গহনে ঈশ্বর অন্বেষণের অনুভূতিগুলোই প্রকাশিত হয় তার চার পংক্তির বাক বা কবিতার মধ্যে। এক সময়ের অন্তর্মুখী গৃহবধূটি এখন সর্বদা মত্ত থাকেন শিবপ্রেমে। তাই ঘরে ফিরলেও কারো কোনো নির্মমতা, অন্যায় আচরণ সাধিকা লাল্লাকে আর কষ্ট দেয় না। তার বাকগুলি জলের মতো সহজ সরল, আবার জলের মতোই গভীর। আটপৌরে শব্দে, গ্রাম্য রূপকে, প্রতীকে সেখানে উঠে আসে বিবাহিতা নারীর নিঃশব্দ যত যাতনা, শ্রমজীবী মানুষের রোজ নামচা আর সমস্ত বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষের আর্তির কথা। সেই সব কথা খুব মনে ধরে যায় গ্রামের মেয়ে, বউ আর খেটে খাওয়া মানুষদের। লাল্লার বাক বা কবিতাগুলি ক্রমে গ্রামের সীমানা ছাড়িয়ে লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। তাকে কেন্দ্র করে ছড়াতে থাকে অলৌকিক নানা গাল গল্প। এই বউটিকে একবার দর্শন করার আকাঙ্ক্ষায় অনেকেই তার কাছে ছুটে আসতে থাকেন, কিন্তু লাল্লা এসবে বিব্রত হন ভীষণভাবেই, কারণ তিনি নিজে তো বিশ্বাস করেন না কোনো কুসংস্কার এই জাতীয় প্রচারে। তাই জনতার তাকে নিয়ে এই উন্মাদনা ভালো লাগে না। ঠিক যেমন তার ভালো লাগে না 14 বছরের নিরর্থক গার্হস্থ্য জীবনের চৌহদ্দিটুকু। নীরবে নিভৃতে শিব সাধনের জন্য তিনি সংসার ছেড়ে চিরকালের জন্য চলে গেলেন সিদ্ধমলের কাছে সন্ন্যাস গ্রহণ করে। তবে গুরুর সঙ্গেও খুব বেশি দিন তিনি থাকতে পারেননি। তিনি কিছু তন্ত্রের পাঠ, যোগ সাধনা ইত্যাদি করেছিলেন, তবে তিনি শুধু শিবকেই ধ্যান জ্ঞান এটা করেননি। তিনি এত নিয়ম, এত কৃচ্ছ সাধনার প্রতিও তার ছিল অনাসক্ত ভাব। সেই সময় কাশ্মীর আদ্যন্ত পুরুষ প্রধান শৈব ভক্তিবাদী ঘরানার একমাত্র নারী প্রতিনিধি ছিলেন লাল্লা। তার শক্তিশালী ব্যক্তিত্ব আর বাকগুলির তুমুল জনপ্রিয়তা কোথাও যেন অস্বস্তিতে ফেলে দিচ্ছিল ত্রিকা পথের পুরুষ সাধকদের। ফলে গুরু শিষ্যার সম্পর্কটি দানা বেঁধে উঠেনি এবং শেষমেশ তিনি সিদ্ধমলের সঙ্গ ত্যাগ করে আত্ম অন্বেষণের একক পথে বেরিয়ে পড়লেন যোগিনী লালেশ্বরী। এবার থেকে তিনি নিজেই নিজের পথপ্রদর্শক। যে পথ নামহীন অগতপূর্ব, সেই পথই তার গন্তব্য। এবার কাশ্মীরের গ্রাম গ্রামান্তরে, জঙ্গল জনপদে ঘুরে ঘুরে সহজিয়া কাশ্মীরি ভাষায় নিজের ঈশ্বর উপলব্ধির কথা বলতে শুরু করলেন লাল্লা। বললেন, নিজেকে জানার মধ্য দিয়ে মুক্তি পাওয়ার পথটি বড় কঠিন, অনেকটা যেন জঙ্গলে সিংহীর সঙ্গে কুস্তি লড়ে বেঁচে ফেরার মতো অনুভূতি।
তবু জ্যোৎস্নার ডুবে যাওয়া অন্ধকার সেই গহীনে প্রবেশ করে শিবের সঙ্গে একাত্মও হয়েছেন তিনি। বললেন, চেতনার আগুনে পুড়ে হয়েছি নিখাত সোনা, মায়ার কুয়াশা গেছে কেটে, আমার ঠিক পাশে দৃপ্ত উদিত সূর্য, আর অসীম সেই আনন্দের মাঝে পাকে পদ্মফুলের মতো আমি ফুটে উঠেছি লাল্লা। জাগতিক লাজ সরম বাসনায় চোরাবালি, বিত্ত মান লোভ আর ক্ষমতা অস্থায়ী, জীবন মৃত্যু নিছক গুরুত্বহীন এখন মধ্যবয়সী এই শিব যোগিনীর কাছে। ঈশ্বর প্রেমের মত্ততায় লাল্লা এখন দিগম্বরী হয়ে নাচেন সমবেত জনতার বাজারে। গৃহী মানুষকে বলেন, যেমন আছো দিব্যি তেমনই থাকো, হৃদয়ে কেবল তাকে রাখো, সেটুকুই যথেষ্ট। তাকে কেউ নিন্দায় বিদ্ধ করে, কারা যেন আবার খুব ভালোবেসে ডাকে লাল দেদ, অর্থাৎ লাল দিদিমা বা ঠাকুমা, আর লাল মাইজ মানে লাল মা। কেউ তাকে পাথর ছুটছে, আবার কেউ ভালোবেসে দিয়ে যাচ্ছে অন্ন বস্ত্র। তবে তার যে কিছুতেই যায় আসে না। উদাসী বাখে কবি বলেন, ওদের অভিশাপের কটু কথা, ওদের ভক্তি ফুলের পাপড়ি, কোনোটাকেই আমল দিই না আমি, লাল্লা যে পরম জ্ঞানের সন্ধানী। লাল্লা সেকালের সমস্ত ধর্মীয় আর সামাজিক বোধের বাইরে নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন সফলভাবে। জীবনের শেষ দিকে তার মোলাকাত হয় পার্শ্বিক সুফি সন্ত সৈয়দ আলী হামদানির সঙ্গে। তার হাত ধরে সুফিবাদের নিগূঢ় তত্ত্বেও ঢুকে পড়েন তিনি। সুফি খান্নায় আল্লাহর নাচে গানে সময় মত্ত লালেশ্বরী কখন যেন কাশ্মীরের গরিব মুসলমানদের কাছে লাল আরিফা হয়ে ওঠেন। জাত ধর্মের ফারাক একেবারে মুছে যায়। আর তখন লাল্লা বলে ওঠেন, কারো দেয়া অন্ন অচ্ছুত হতে পারে কখনো? জানো না লাল্লার খিদে হস্তিনীর মতো। তবে তিনি কোনোদিনই গুরু শিষ্য পরম্পরা, আশ্রম দরগা স্থাপনা বা লিখিত উপদেশের ওজনে অমরত্ব লাভ কিছুতেই বিশ্বাসী ছিলেন না। বাখে তার এই নিষ্প্রয়তারই প্রতিধ্বনি। তিনি বিভিন্ন অনেক বাখে রচনা করেছেন। একটি যেমন সহজভাবে এসেছি সহজে চলে যাব, অথবা কারো জন্য শোক করিনি আমি, কেউ তা করো না আমার জন্য। পদ্ম পাতায় জলের মতো অস্থির জীবনে সচেতনভাবেই হয়তো নিজের কোনো চিহ্ন আগামীর কাছে রেখে যেতে চাননি বিবাগিনী যোগিনী। তাই 1372 সাধারণ অব্দে লাল্লার মহাপ্রয়াণ নিয়ে এখনও যেমন কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক তথ্য নেই, তেমনি আজও বীজ বেহেরার কাছে লাল্লার কথিত সমাধিটির সত্যতা নিয়েও হয়নি কোনো ঐক্যমত্য। 2 শতক পরে 1587-তে মুন্না আলী রায়নার লিখিত তাদ কিরাত উল আরিফিন নামক কাশ্মীরি সাধকদের নিয়ে লেখা এক স্মৃতিনামায় একমাত্র মহিলা প্রতিনিধি হিসেবে প্রথমবার সংক্ষিপ্তভাবে উল্লিখিত হন লাল্লা। মহান সুফি সন্ত ও কাশ্মীরি ঋষি সিলসিলার জনক শেখ নূর উদ্দিন বা নন্দ ঋষির আধ্যাত্মিকতা প্রায় সম্পূর্ণই প্রভাবিত ছিল লাল দেদের জীবনবোধের দ্বারা। তার জীবনী নূর নামায় তাই শুরুতেই লাল দেদ সম্মানিত হয়েছেন অবতার রূপে।
এরপর 1654 সাধারণ অব্দে বাবা দাউদ মিশকাটির অসরার উল আকবরে জানা যায়, সন্ত লাল্লা যাত্রীদের মাঝে মধ্যেই দেখা দিয়ে যেতেন ঘন জঙ্গলের পথে। 1737 সালে পার্সিক সন্ত কবি খাজা আদম দিদামারির তারিখি আজমি ও ওয়াকিয়াত ই কাশ্মীর বই দুটিতে লাল্লার জীবনের বিস্তৃত বৃত্তান্ত লেখা হয়। আর মাত্র বছর শতেক আগে লোকায়ত লাল্লা ব্রিটিশ লোকভাষাবিদ জর্জ আব্রাহাম গ্রিয়ারসনের অনুবাদে আর সম্পাদনায় Lalla Bhaikkani or the Wise Saying of Lalla Ded, a Mystic Poetess of Ancient Kashmir গ্রন্থের মধ্য দিয়ে পৌঁছে যান আন্তর্জাতিক পাঠকের দরবারে। এই অত্যাশ্চর্য দার্শনিক কবি সাধিকার জীবন ও লেখন নিয়ে দেশ আর দুনিয়া জুড়ে শুরু হয় অন্তহীন উন্মাদনা। কিন্তু পণ্ডিতি বৈদগ্ধ আর তাকে নিয়ে নিত্য নতুন গবেষণার সীমানার বাইরে অবিস্মরণীয়ভাবে আম জনতার মাঝে লাল্লা আজও পর্যন্ত একই রকম জনপ্রিয়। তার মরমিয়া বাক্যগুলি প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রেখেছেন কাশ্মীরের গ্রাম্য গৃহবধূ, নিরক্ষর চাষি, কারিগর, মজুর, শিকারার মাঝিরা। কথা, প্রবচন, প্রবাদে, দেহাতি জনশ্রুতি আর গানে রোজ ফিরে ফিরে এসেছেন তিনি ও তার জীবনের নানা কিংবদন্তি। শত চেষ্টা সত্ত্বেও কাশ্মীরের দীর্ঘ রাজনৈতিক হানাহানিতে লাল্লাকে কোনো নির্দিষ্ট ধর্মের লোক বলে কেউ দেগে দিয়ে তাকে মুছে ফেলতে পারেনি কেউ আজও। তিনি প্রবলভাবে আগেও বেঁচেছিলেন, এখনও আছেন, আর আগামীতেও তিনি থাকবেন। তিনি থাকবেন তার বাখে বা কবিতায় ধরে রাখা কাশ্মীরের অনির্বাণ প্রকৃতি আর ঝিলামের ঢেউগুলির মতো কাশ্মীরি ভাষা, লোকসংস্কৃতি আর রোজকার জীবনযুদ্ধের সাথে মিলেমিশে। থাকবেন অশান্তি দীর্ণ ভূস্বর্গের মানুষের বুকের ভিতর তাদের আপনজন হয়ে। কেবল কাশ্মীরের নয়, এই দুনিয়া সবার লাল দেদ আবহমান কাল ধরে ধ্বস্ত পৃথিবীকে শোনাতে থাকবেন শান্তি, মৈত্রী আর সমস্ত অন্ধকারের মাঝে নিজের আলোকে খুঁজে পাওয়ার গান। আমাদের DuranterHoichoi-এর তরফ থেকেও আমরা এই লাল দেদকে জানাই সশ্রদ্ধ প্রণাম। শেষ হলো আজকের আমাদের গল্প পাঠ। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো।